হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটি ছোট খাটো ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো আজকে দেখো মা মেয়ে একবারে ফিল্টার লাগিয়ে সুন্দরী হয়ে চলে আসছি। আমরা কিন্তু বাস্তবে এতটাও সুন্দর না, ওকে? তো আগেই বলে দিলাম আমরা ফিল্টার ময়দা সুন্দরী। তো যাই হোক, দেখো মাত্র খাওয়া দাওয়া শেষ করেছি। দেন না ওনাকে ঘুম পাড়িয়ে আমি খাওয়া দাওয়া শেষ করলাম, গোসল শেষ করলাম। আর তারপর ওই যে ম্যাডাম স্যারকে ঘুম পাড়িয়েছি। ভাবলাম যে দুইজনকে ঘুম পাড়াইছি ভালো হয়েছে, এখন আমি একটু কয়টা ভিডিও বানাইতে পারবো। কিন্তু দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, বলিতে না বলিতেই আমার এই টুনটুনি পাখি উঠে পড়েছে। তো সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আর যারা বলছো যে আমি কেন এখন লাইভে আসছি না, কারণ আমার লাইভে একটু প্রবলেম হয়েছে। তোমরা যারা যদি লাইভ দেখতে চাও তো আমার আরেকটা চ্যানেল আছে আয়াত সিরাত ক্রিয়েশন নামে, সেটাতে তোমরা জয়েন হতে পারবো। ওইখানে কয়েকজন হলে মানে অলরেডি 130 জনের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর কয়েকজন হলে আমি লাইভে আসবো এখানে, যদি তোমরা আসো। দেখো আমি কিন্তু আজকে এখনো পান খাইনি, তোমার কিউটি পাই। তো সবাই জানিয়ে দিও কে কেমন আছো। অনেকদিন লাইভে আসতে পারি না, সবাই কি খবর না খবর রাখতে পারি না। তো অনেকে হয়তো আমার ভিডিওতে দেখেছো, কি বলবো আমার এত গাছ ভালো লাগে। আর ওই দেখো আমার গাছটা কত সুন্দর, তাই না? এই তো চলে গেছিল, দেখছো আমরা ফিল্টার ছাড়া কত খাচ্চরের মতো দেখতে। না, আল্লাহ তাআলার সৃষ্টি সবই সুন্দর, কিন্তু কালারটা আমার। যাই হোক, তো কেমন লাগছে মা মেয়েকে? আজকে আমরা খেয়েছি মাছ ভুনা আর পাতাকপি ভাজি রান্না করেছিলাম। খেয়ে দিয়ে গোসল করে খেয়ে দিয়ে এখন ভিডিও বানাইতে চলে আসছি। আর ইনি মাত্র ঘুম থেকে উঠে আমার কোলে উঠে বসে আছেন। আর ইনির বাপ মেড ইন চাইনা, সাপনা ব্যাঙও না, উনি এখন অফিসে আছে, এখনো আসেই নাই। আরে ফিল্টারে তো আমার সেই সুন্দর লাগে। চেহারা ছবি আল্লাহ তাআলা ভালোই দিছে। যে সমস্যা হইলো আমি নিজে পরিচর্যা করি না, যার কারণে এরকম কামলা বেডির মতো হয়ে গেছে। দেখো মুখের সাথে হাত মিলে না, তো আমার কালারটা হাতের মতোই বারে বারে জায়গায় তো জায়গা না। এই ফিল্টার চলে যা, এই তো ফিল্টার জায়গা বাড়াই পরে। আমার ফিল্টার অনেক ভালো, বুঝতে পেরেছো? তো যা বলতেছিলাম, আর এখন কি বলবো, আমি নিজেও একটু অসুস্থ, যার কারণে ভিডিও বানাইতে ভাল লাগে না। তো যাই হোক, এখন ইচ্ছা আছে প্রতিদিন শর্ট ভিডিও না দিলেও একটি করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই তোমাদের সাথে এই মনে করো প্রাঙ্ক টাইপ, বকবকানি টাইপ যাই দেই আর কি, তোমরা যেটাই ভালোবাসো। আর পরবর্তী ভিডিও কীরকম দেখতে চাও তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো। যেমন ধরো চ্যালেঞ্জ, রিভিউ, তারপর ধরো প্র্যাঙ্ক, তোমাদের পছন্দ অনুযায়ী বানানো হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। হাই, তোমার সাথে কি কথা কমু কও তো, ফিল্টারের মধ্যে নিজেরে নিজে এদিকে টাসকি খেয়ে যেতেছি। যাই হোক, কে কে আমাকে মিস করছিলে বলো তো, বলে দিও তো কে কে আমাকে মিস করছিলে। আর রাত্রেবেলা ভিডিও বানালে বুঝছো ভিডিও ভালো আসে না, রাত্রেবেলা ভিডিও বানালে ভিডিও ভালো আসে না, মানে লাইটের এরকম আর বাসার কালারটা অন্যরকম, যার কারণে দিনের বেলা ভিডিওগুলো কত ক্লিয়ার আসে, তাই না? ইস, এরকম ভিডিও দিলে তো আমি কয়েকদিনই ভাইরাল হয়ে যাবো বন্ধু। ও বন্ধু, তুমি শুনতে কি পাও? আমার মাইয়া অবাক হয়ে আমার দিকে তাকাই রয়েছে, কইতেছে এই বেডি কি কয়। তো আচ্ছা যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর কমেন্টে বলে যেও আর পরবর্তী ভিডিও কীরকম হতে চায়। মানে কি বলবো, আমি কিন্তু ফার্স্ট টাইমে এরকম ভিডিও দিতাম না। ফার্স্ট টাইমে আমার রেগুলার ব্লগ ভিডিও, রান্না বান্না, পিঠা বানানো এরকম ভিডিও দিতাম। আর এখন হইতেছে বেশি ফানি টাইপের ভিডিও দিই, আর সব সময় মন মেজাজ ভালো থাকে না, ফানি টাইপের ওরকম বানানো হয় না। তো আজকে ভাবলাম তোমরা কমেন্টে বলো যে কী রকম ধরনের ভিডিও দেখতে চাও, তাহলে পরবর্তীতে ওরকম ধরনের ভিডিও মেক করব। আর ইনশাল্লাহ আমার লাইফটাও ঠিক হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই, এখানে লাইভে আসতে পারবো। আর এখন যদি কেউ আমার গানকে মিস করে থাকো তাহলে তোমরা হচ্ছে আমার যে আমার ছেলে দেখছো আমার ফিল্টার জায়গা আবার আই পরে, জায়গা আবার আই পরে। তো আচ্ছা যাই হোক, ওই চ্যানেলে লাইভে যাই আমি, ওই দিনে একটা আপু আসছিল, ওই দিন নিশি আপু আসছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, চলে যাব। এই দেখছো আবার দেখি তো ফিল্টার দেয়নি, একটা ফিল্টার ছাড়া দিই। So this is my filter ছাড়া লুক, দেখছো কামলা বেরিয়ে মতো। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সামনের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।